যদি প্রশ্ন করা হয় লাশ গুম করার সবচাইতে নিরাপদ স্থান কোনটি, এক কথায় উত্তর চলে আসতে পারে নদী। এটা আরো জোরালো হয় নারায়ণগঞ্জের আলোচিত সাত খুন ঘটনার পর। শুধু শীতলক্ষ্যা নয়, ঢাকার চারপাশের নদীগুলোতে প্রতি বছরই ভেসে উঠছে অসংখ্য বেওয়ারিশ লাশ। আর লাশ গুম করার ঘটনাই শুধু নয়, নদীতে অহরহই ঘটছে চাঁদাবাজি, ছিনতাই এবং ডাকাতির মতন অপরাধের ঘটনা। আর এজন্য দায়ী করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারির অভাবকে।
প্রথমে অপহরণ, তারপর লাশ গুম। সে গুম হওয়া লাশগুলো ভেসে ওঠে শীতলক্ষ্যার তীরে। এক এক করে উদ্ধার করা হয় সাত সাতটি লাশ। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো নারায়ণগঞ্জে আর কেঁপে ওঠে পুরো দেশ। আলোচিত এই সাতজনেরই নয়, এই শীতলক্ষ্যায় ভেসে ওঠে অসংখ্য বেওয়ারিশ লাশ। কিছু লাশের পরিচয় মিললেও বেশিরভাগ লাশের পরিচয় কখনোই মেলে না। নৌপুলিশের পরিসংখ্যান বলছে ২০১৫ সালে ঢাকার চারপাশের নদ নদী থেকে উদ্ধার করা হয় ২৬টি লাশ, আর ২০১৬ সালে সেই সংখ্যা ৮০-তে গিয়ে ঠেকে। অপরাধীরা লোকচক্ষুর আড়ালে এমন ঘটনা ঘটালেও অনেক সময় বস্তাবন্দি লাশ ফেলার দৃশ্য চোখে পড়ে যায় জাহাজে কর্মরত শ্রমিকদের।
অনেক সময় রাতের বেলা যখন আমরা মনে সন্ধ্যার আগে যখন আমরা জাহাজ চালাই এবং রাতে যখন আমরা জাহাজে বিভিন্ন ঘাটে থাকি, তখন আমরা দেখি যে নৌকা দিয়া বিভিন্ন সময় বস্তার মতো নদীর মধ্যে ফেলে দেয়। আসলে আমাদের শ্রমিকরা তখন তো ভয়ে আতঙ্কে আমরা থাকি।
২০১৫ সালের ১৩ সেপ্টেম্বর সাভারের বংশী নদী থেকে উদ্ধার করা হয় কলেজ ছাত্র মনিরের অর্ধগলিত লাশ। জানা যায় পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায়ের জন্য তাকে অপহরণ করা হয়েছিল, তারপর খুন করে লাশ ফেলে দেওয়া হয় নদীতে।
তাদের যে অপরাধের যে কৌশল সেটি হচ্ছে কোনো টার্গেটকে যখন তারা তাদের কবজায় নেয়, নেওয়ার সাথে সাথে তারা যে কাজটা করে, তার কাছ থেকে তাকে মেরে ধরে বা তাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে ভয়েস রেকর্ড করে। যখন এই রেকর্ডটা নেওয়া হয়ে যায় তখন তাকে হাত পা বেঁধে পাথর জাতীয় কিছু শরীরের সাথে বেঁধে দিয়ে তাকে জীবন্ত অবস্থায় পানির মধ্যে ফেলে দেয়।
শুধু লাশ গুম নয়, আরও নানান ধরনের অপরাধমূলক ঘটনা ঘটে ঢাকার চারপাশের নদীতে। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীতে একটু ঘুরতেই ক্যামেরায় ধরা পড়ল একটি চাঁদাবাজির দৃশ্য।
300 করে 350 টাকা নেয় একটা ট্রিপ মারলে।
জাহাজের মাস্টাররাও করলেন একই অভিযোগ, চাঁদা না দিলে মারধর করে চালানো হয় ভাঙচুর।
কোনো কথা নাই, কোনো জবাব নাই, আইয়ে মারা শুরু করে। মারা শুরু করিয়া আপনার যা আছে যাবতীয়, এমনকি ভাতের পাতিলটা পর্যন্ত নিয়ে যায়। কিন্তু আমরা অনেক পুলিশ প্রশাসনের কাছে অনেক কিছু কইছি, কিন্তু আমরা কারো কাছে কিছু পাইনি।
জাহাজে উঠে ভাঙচুর করে, মাল সামানা নিয়ে যায়। তো এভাবে আর কি আমরা নিরাপত্তা, জানের নিরাপত্তা বা জাহাজের নিরাপত্তার জন্য আমরা অনেক সময় আমরা চাঁদা দিতে বাধ্য হই।
নদীতে যারা চলন্ত বালুভর্তি জাহাজ থামিয়ে দিল, কথা হলো তাদের সাথে।
ভাইয়া আমরা তো ড্রেজার চালাই মোটামুটি, যে এটা আমাদের রিলেটিভ আমাদের আগে কাইটে গেছে বডি, এখন আর কি ডাক দিছে রবিন ভাই মোটা বালু চলবো না, একটা চিকন বালু মিলাইলন আর কি। বালুটা এটা যেরকম এটাতে ছোট না 6 ইঞ্চি, তো এটা চিকন বালু লাগে আর কি। বালুটা দেখলাম।
কিছুক্ষণ পর দেখা গেল আরও ভিন্ন চিত্র। এবার খোদ পুলিশই টাকা নিচ্ছে চলন্ত জাহাজ থেকে। পরে কথা হয় ট্রলারে থাকা টহল পুলিশের সাথে।
যে জায়গায় সংবাদ হয় আমরা তাড়াতাড়ি ওই জায়গায় চলে যাই। এই আজকেও আমাদের ডিউটি ছিল না, তাড়াতাড়ি ওই যে গোদনাইলে সংবাদ হয়েছে, তাড়াতাড়ি আমরা ওই জায়গায় চলে গেছি। ওই আইসি স্যার আমাদের বলছে আমরা তাড়াতাড়ি ওই জায়গায়।
সংবাদ ছিল?
সংবাদ ছিল যে ওই জায়গায় চাঁদাবাজি হচ্ছে, যাই দেখি কোনো ই পাই না, ভোট পাই না, আমরা আস্তে আস্তে চলে যাব।
চলে আসছেন।
আর মাঝে মধ্যে ছিনতাইকারীদের খপ্পরে পড়তে হয় নৌভ্রমণে আসা আগন্তুকদেরও।
এই বিভিন্ন জায়গায় ছিনতাই হয়, তারপর জায়গায় জায়গায় আটকে রেখা দেয়।
আরও অনেক ধরনের অপরাধও ঘটে বলে জানান এই মাঝি।
নৌকালাদের মারধর করে, পোলাপান এসে ঠেক মার দিয়ে নিয়ে যায়। মানে এই যে ধর্ষণ হয়েছিল তিনটে।
নদীকেন্দ্রিক অপরাধ বাড়ার কারণ সম্পর্কে জানালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগীয় প্রধান।
এই সমস্ত গ্রুপ আছে যারা বিভিন্ন ধরনের ফ্রডের সাথে যুক্ত, তারা যেমন একদিকে এই কাজগুলো করছে, কিছু কিছু আমরা জানতে পারি আইন শৃঙ্খলা বাহিনী তাদের সদস্যরা এগুলো করছে।
আমাদের পুলিশেরও দু একটা লোক থাকতে পারে, তবে আমরা এটা শক্তভাবে হ্যান্ডেল করি। যদি এরকম কিছু আসে তাহলে আমরা তাকে ছাড় দিই না, তাদের ব্যবস্থা নেওয়া হয়।
তার দাবি, নদীতে নিরাপত্তায় নৌ পুলিশের টহল আছে বহুদিন ধরেই।